18টা বস্তা আছে, প্রতিটা বস্তাতে যদি 2 কেজি করে হবে বলে এই জিনিসটা জানাইছে, তাহলে 36 কেজি আদা এখানে আছে। এই জায়গাটাতে যদি এই জিনিসটা না গাড়তো, তারপরও কিন্তু ওনার চলতো। কিন্তু অর্থনৈতিক যে সংকট মশলার, সেই ক্ষেত্রে যে এই কাজটা করছে, আসলে কিন্তু এটা খুব ভালো। যতটুকু হোক না কেন, এটা সংসারের কাজে লাগবে। এরকম প্রত্যেক মানুষেরই একটু করে উদ্যোগ নেওয়াটা উচিত। দেখেন, জায়গাটা কি কোনো দরকার আছে? এটা তো ঘরের সাথে, এটা তো পড়ে থাকা জায়গা, তার পিছনে গোয়াল ঘর, ঠিক আছে। আরও ইচ্ছা করলে দুই একটা করে বস্তা বাড়াই দিতে পারতো। তা আপনারাও এরপর থেকে এরকম করে লাগাবেন। নিজের পরিবারকে যদি আপনি একটু আদা মানে চাষ করে যদি লাভবান হন, তাহলে তো ভালোই।
এইবার আমরা পরীক্ষা করছি এটা হয় কি না হয় দেখি আদা। আগামীবারে এই পরীক্ষা করছি বলে আদা হয় কি নাই।
আগামীবারে সার সার করে লাগাবেন।
হ্যাঁ, আরো 3 সাইড দিব।
কয় কেজি এটা আদা লাগাইছেন আপনি?
এটা half KG.
Half KG.
হ্যাঁ,
এখন কতটুকু আশা করেছেন এই হাফ কেজি আদা কতগুলো হইতে পারে?
না হলে তো কিসের বেশি হবে। একটা সোফায় দেখ কত বাড়ি গেছি।
একটাতে যদি আপনার 2.5 কেজি,
2.5 কেজি না 2 কেজি করে হইলে বস্তা যে কটা সেই হিসাব করে আদা।
2 কেজি করে যদি একটা বস্তাতে হয়, তাহলে এখানে বস্তা আছে কতগুলো?
বস্তা বোধহয় আছে।
18টা বস্তা আছে, প্রতিটা বস্তাতে যদি 2 কেজি করে হবে বলে এই জিনিসটা জানাইছে, তাহলে 36 কেজি আদা এখানে আছে। তাহলে 36 কেজি একটা মানুষের যদি আদা বাড়ি থেকে এইটুক জায়গাতে পাওয়া যায়, তাহলে তো বছরে বেশি কিছু আদা লাগে না, এইটুক জায়গা লাগাইলেই পরিবারে অনেকটা সেভ হয়ে যায়।